আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো ওয়ান এক্সের নতুন আরও একটি রোবটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা বিকিংস গেমটি প্লে করতে যাচ্ছি। তোমরা জানো হয়তো এটি বর্তমানের অন্যতম একটা উইনিং গেম। ইয়েস গাইস, তো বিকিংস এটা বাই মিনি জ্যাকপট গেম হলো দুর্দান্ত সকল উইনগুলা কিন্তু দিয়ে দেয়। আর ফাইনালি আমরা বিকিংস গেমটি পেয়ে গেলাম। তো জাস্ট আমাদের গেম প্লেটা দেখো কি করি আমি। তো আমার রেগুলার অ্যামাউন্টটা আমার স্টিক করা আছে, তো আমি প্লে করতে থাকি আর দেখি বড় কোনো শট পাই কি না। তো তিনটি স্পিন করলাম, কিচ্ছু পেলাম না। চার নাম্বার স্পিন একদমই না, এবং পাঁচ নাম্বার স্পিনে দুই হাজার টাকা পাইছি। তো ইনশাল্লাহ ভালো কিছু আসবে অ্যান্ড দেখা যাক কি আসে। অ্যান্ড ভাই, তো ভাই দুই হাজার টাকা, ওকে আমরা ভালো কিছুর জন্য অপেক্ষা করতেছি। আর হ্যাঁ, ফাইভ এক্স করে যদি দেয় তাহলে দুর্দান্ত হবে আমাদের জন্য স্পেশালি। তো দিয়ে দে না ভাই, ভালো একটা কোপ দিয়ে দে না প্লিজ। তো দেখো অবস্থা। আচ্ছা গাইস, আমরা অপেক্ষা করি। আর বলে দিচ্ছি যে ভাই গেমটা কিন্তু মারাত্মক লেভেলের। তো দেখা যাক কি হয়, বাট না এখনও না। আর হ্যাঁ, অপেক্ষা করতে কোনো সমস্যা নেই। তো এখন মাত্র পাঁচশো টাকা দিল, অপমান করে দিছে আমাদেরকে গাইজ, অন্যতম সেরা গেমটি। তো এখন দেখো ভাই ছয় হাজার টাকা দিয়ে দিছে ভাই। তো এইভাবেই মূলত গেমটা টানা দিত, বাট আজকে আমাদের ব্যাড লাক যে আমাদেরকে এখন দিচ্ছে না গাইজ, সত্যি। যাক, বলতে না বলতে তিন হাজার টাকা দিছে। তো পাঁচবার যদি, আরে কি কই, ফাইভ এক্স যদি পাঁচবারে দেওয়া দেয় তাইলে বুঝো আমাদের পঁচিশ এক্স উইন হইব। ওকে গাইস, মোটামুটি ভালোই আমরা গেম প্লে করতেছি একদম বাঁশ খাইতে খাইতে। আর আমরা মাত্র অল্প কিছু তাকে এখান থেকে পেড আউট করতে পারছি। তো এখন জাস্ট দেখো দুই হাজার, এর থেকে বেশি দিব না ওরা। তো ভালো বিগ শট চাই অ্যান্ড ভাই দিয়ে দে। অ্যান্ড থ্রি এক্স উঠছে এবং দেখো দশ হাজার টাকা গাইস, আমরা কিন্তু মোটামুটি একটা ভালো হিট পাইছি টেন এক্স। তো ভাই এক হাজার টাকা রিফান্ড। তো টেন এক্সটা দুর্দান্ত গাইস, দুর্দান্ত। তো আরও দিয়ে দে না ভাই, আরও দাও। অ্যান্ড থ্রি এক্স অ্যান্ড ভাই পঁয়তাল্লিশশো টাকা, গুড। এখন কিন্তু আমরা উইন হচ্ছি। তো দেওয়া অবস্থা। আর তোমরা এখনও যারা ওয়ান এক্স পেটে অ্যাকাউন্ট খোলো নাই, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। মনে রাখো, বোনাসের উদ্দেশ্যে যদি তোমরা অ্যাকাউন্ট খোলো তাহলে অবশ্যই প্রোমো কোডটি ব্যবহার করবে। আর হ্যাঁ, ইন্টারনেটের জন্য আটকে গেছিলো এবং স্মুথলি গেম প্লে এখন হচ্ছে। আর দিয়ে দে ভাই পাঁচ হাজার টাকা ভাই, দুর্দান্ত পাঁচ হাজার টাকা ভাই। তো টেন এক্স আমাদের জন্য বেস্ট একটা ছিল জ্যাকপট উইন। অ্যান্ড ভাই আরও দে না ইয়ার, আরও কিছু উইন দে। তো টেন এক্স দুর্দান্ত ছিল অ্যান্ড ওয়ান এক্স। তো ভাই অ্যান্ড ভাই দেখো আর কিছু বলার নাই, ছয় হাজার পাঁচশো টাকা মানে সিক্স এক্স। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম গাইস।